المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
সংগ্রামী বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জাতীয় দল বিএনপির সংগ্রামী মহাসচিব, একজন একাধারে শিক্ষক, একজন সৎ এবং ভদ্র নম্র সুশিক্ষিত মানুষ, যাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সেই জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক, বাংলাদেশ জাতীয় দল জাতীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রদলের তুখোড় ছাত্রনেতা, রাজপথ থেকে উঠে আসা একজন পরীক্ষিত সৈনিক, বাংলাদেশ জাতীয় দল বিএনপির ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব মোহাম্মদ মোস্তফা জামান। সংগ্রামী মহানগরী নেতৃবৃন্দ, আপনাদের সকলের নাম ঢাকা মহানগর উত্তর বিএনপির সভাপতি আহ্বায়ক সাহেব যখন বক্তব্য রাখবেন জনাব আমিনুল হক, তখন আপনাদের নামগুলো বলবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই অঞ্চলের মাটি মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব মোহাম্মদ মোস্তফা জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিএনপি আজকে 47তম জন্মদিন গতকাল ছিল। আজকে আমাদের ঢাকাতে র্যালি হওয়ার কথা ছিল। আমাদের যোগ্য নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা এই র্যালি প্রত্যাহার করেছি। কারণ র্যালি করলে জনগণের কষ্ট হয়, মানুষের কষ্ট হয়, ট্রাফিক হয়। আমার যোগ্য নেতা শ্বশুর আবার সঠিক সিদ্ধান্ত দিয়েছে। ঢাকাবাসী তারেক রহমানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, পুরো দেশবাসী তারেক রহমানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। উনি বলেছে ঢাকা শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে, পুরো বাংলাদেশকে পরিচ্ছন্ন রাখতে হবে। তারই অংশ হিসেবে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা এই খালে দিয়ে বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার আমরা কর্মসূচি নিয়েছি, তারই অংশ হিসাবে 12 নম্বর সেক্টরে লেক পরিষ্কার করার আমরা আজকে উদ্যোগ নিয়েছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের কিংবদন্তি নেতা, বিএনপির দুঃসময় যিনি বিএনপির পাশে ছিল, সংগ্রামী বিএনপি মহাসচিব, সংগ্রামী আমাদের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আজকে সবাই উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যিনি ইতিপূর্বে দুইবারের মতো সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার এবং আমিনুল হক সাহেব পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বলে একটা অর্ডার দেয়, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন আমিনুল হক সাহেবকে একটা অর্ডার দেয়, একটা কর্মসূচি দেয়, উনি ব্যস্ত হয়ে বেকুলভাবে ওই কাজগুলো করার জন্য চেষ্টা করে। আমরা পরশুদিন তারেক রহমানের সাথে আমরা মিটিং করেছি, সেখানে আমিনুল হক সাহেবকে আমরা বিষয় সেখানে আমাদের করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি আমিনুল হক সাহেবকে নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কাজগুলো করার চেষ্টা করছে। গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি উত্তরের খাল পরিষ্কার করবো। উনি আমাদেরকে সার্বক্ষণিক আমাদের সবার সাথে যোগাযোগ করে আজকে এই প্রোগ্রামটা সুন্দর এবং সাকসেসফুল করার চেষ্টা করেছে। এবং আমি বিশ্বাস করি, আমার মনে হচ্ছে আজকে এটা খুব সফল হয়েছে। ঢাকা মহানগর উত্তরের এই সফল প্রোগ্রাম করার জন্য ঢাকাবাসী, ঢাকা মহানগর প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ওয়ার্ড এবং আমাদের মহানগর উত্তরের সকল সদস্য, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বিশেষ করে তুরাগ থানা শ্রমিক জন্য ধন্যবাদ জানাবো। তারা আমাদেরকে তাদেরকে বলার পর কালকে রাত মধ্যরাত পর্যন্ত পরিশ্রম করে এই স্টেজ এবং ঘাটলা পরিষ্কার করেছে এবং কাজ করেছে। এবং তুরাগ থানা বিএনপি, তুরাগ থানা বিএনপি এবং তুরাগ থানা শ্রমিক দলকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আশাবাদ ব্যক্ত করছি আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইনশাআল্লাহ, এবং সেই নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। ক্ষমতা আসার পর বাংলাদেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায় আমাদের জনগণের সকল সমস্যা আমরা দূর করতে পারবো ইনশাআল্লাহ। আমি পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সুন্দর প্রোগ্রামে আপনাদের অংশগ্রহণের মাধ্যমে একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে। মাননীয় মহাসচিব স্যার, আপনাকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি আসার ফলে সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা মহানগরের প্রতিটি বিএনপি নেতা কর্মীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নেতৃবৃন্দ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে তোলে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি যেন অতি দ্রুত বাংলাদেশে এসে বিএনপি হাল ধরতে পারে, দেশের সেবা করতে পারে এবং বিএনপি আরো অনেক উপরে নিয়ে যেতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
স্বেচ্ছাসেবক দল মহানগর উত্তর বিশাল মিছিল শেখ মোহাম্মদ ফরিদ হোসেন এবং রনির নেতৃত্বে মহাসচিব সিদ্দিকী মনি আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, স্লোগান দিয়ে না। আমি মহানগর বিএনপির দপ্তর সম্পাদক এবিএম রাজ্জাক আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এরকম একটা মহাসচিব, এরকম একটা মহাসচিব আমরা অতীতে পাই নাই, ভবিষ্যতে পাবো কিনা জানি না। অতএব জোরে একটা তালি দেন সবার জন্য, সবাই জোরে একটা তালি। আমরা এরকম ঢাকা মহানগরীর আহ্বায়ক অতীতে পাই নাই, ভবিষ্যতে পাবো কিনা জানি না। আমিনুল হকের জন্য জোরে একটা তালি দেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির দুই দুইবারের সদস্য, সচিবের দায়িত্ব যিনি পালন করেছেন, সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক, বাংলাদেশ জাতীয় দল জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতাকর্মীর কাছে যিনি অত্যন্ত প্রিয়, জনরঞ্জিত, জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক এখন বক্তব্য রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। স্লোগান, স্লোগান, স্লোগান না দিই, আমরা স্লোগান না দেই, স্লোগান না দেই, স্লোগান না দেই, এই স্লোগান না দেই, কেউ স্লোগান দেন না, এই বাবু।